চিকিৎসার গাফিলতিতে কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে মৃত্যু হলো এক শিশু সন্তানের, অভিযোগ রোগীর আত্মীয় পরিজনদের। উল্লেখ্য, গত শনিবার কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় এক শিশু, যার বাড়ি বলরামপুরের 2 নম্বর অঞ্চলে। পরবর্তীতে সোমবার রাতে সেই বাচ্চাটি মারা যায় বলে পরিবারের লোককে জানায়। হাসপাতালের ডাক্তার জানিয়ে মেডিকেল কলেজ এবং হাসপাতালের মাতৃমার সামনে উত্তেজনা সৃষ্টি হয়। আর সেই উত্তেজনাকে সৃষ্টি করে সেই প্রসূতির আত্মীয় পরিজনদের দাবি যে হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে তাদের সন্তান মারা গেছে। এই বিষয়ে তারা আরও জানান কিভাবে সেই বাচ্চাটি মারা গেলেন। এই কৈফিয়ত ডাক্তারের কাছে চাইতে গেলে ডাক্তার সেই বাড়ির লোকের ওপর চড়াও হয়। বর্তমানে তারা অর্থাৎ এই সেই প্রসূতির আত্মীয় পরিজনেরা ঘটনার বিচার চাইছেন। এই বিষয়ে হাসপাতালের এমএসডিপিও এবং ডক্টর সৌরদীপ রায় জানান যে বাচ্চাটি যখন ভর্তি হয়েছিল তখন তাদের বাড়ির লোককে জানিয়ে দেওয়া হয়েছিল বাচ্চাটির কন্ডিশন খারাপ রয়েছে। এই বিষয়ে রোগীর আত্মীয় পরিজনদের কি বলছেন শোনাবো আপনাদের।
পেয়েছি, যিনি ডক্টর ছিলেন ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য, ওনার আন্ডারে শিশুটি ভর্তি ছিল, 3 দিনের শিশু, যেটা আমি জানতে পেরেছি কনজেনিটাল হার্ট ডিজিজ আর রেসপিরেটরি ডিস্ট্রেস নিয়ে বাচ্চাটা ভর্তি হয়েছিল। বাচ্চার বাড়ির লোককেও বলা হয়েছিল যে বাচ্চাটা খারাপ খারাপ অবস্থাতেই আছে এবং তারপরে সিপ্যাপ বা ইত্যাদি আরও চিকিৎসা করা হয়, কিন্তু বাচ্চার কন্ডিশনটা আস্তে আস্তে ডিটোরিয়েট করে এবং অবশ্যই বাচ্চাটি মারা যায়।
এই বিষয়টা অভিযোগ যেটা এসেছে সেই বিষয়টা কীভাবে দেখছেন?
অভিযোগ বলতে সেটা ইনকোয়ারি কমিটি হবে বা সেটা দেখা হবে যে ডাক্তারের দিক থেকে কিছু গাফিলতি ছিল কি না। আর হচ্ছে তবে আমি যতদূর জানতে পেরেছি যে যিনি দেখছিলেন ডক্টর ভট্টাচার্য, উনি যে বাচ্চাটি মারা গেছে তার বাবার সাথে বরাবরই যোগাযোগ রেখেছিলেন এবং বাচ্চাটার কী অবস্থা সময় টু মানে টাইম টু টাইম তাকে খবর দেওয়া হয়েছিল বাড়ির লোককে।
ঠিক আছে।
বা এখানে মানে অনেক কিছু আলতু ফালতু বললো, ডাক্তার মনে হয় যে আমাকে মারে, এমন পরিস্থিতি দাঁড়াইছে।
কি হয়েছিল বাচ্চার? এমনি কিছু জানিয়েছিল কি আগে?
আগে জানায় নাই, বাচ্চার শ্বাসকষ্টের কথা বলছে যে শ্বাসকষ্টে একটু অসুবিধা আছে।
তারপরে আজকে হঠাৎ করে জানাচ্ছে?
আজকে হঠাৎ করে জানাই দিয়েছে যে বাচ্চা মারা গেছে।
কি মনে হচ্ছে এখানে চিকিৎসার গাফিলতি?
চিকিৎসার গাফিলতি আছে, আমরা কোনটা বুঝবো? আমরা অনেক কিছু কিন্তু বুঝি, বাচ্চা সারাইতে পারে, আমরা এটা ভাবতে পারি, আর নাহলে ওখানে বাচ্চা থেকে এরা ঘুম পাচ্ছে, এটাও আমরা ভাবতে পারি।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এই ডাক্তারের বিচার চাই, আমাকে যে মারার জন্য ডাক্তার নিজে আসলো, আমরা এর বিচার চাই।
আপনাদের ডাক্তার মারতে এসেছে?
হ্যাঁ, আমাদের।
তাই তো বললো যে আমি তোমাদের পাঁচজনের জন্য আমি একাই কাফি।
ডাক্তার যে আমি একাই কাফি, মনে হয় যে সিনে ফুলিয়া মানে ধরে কয়েকজন চারজন কাকে নিয়ে এসে ডাকে নিয়ে যা বেইজ্জত করে ডাক্তার বাড়ি চলে গেল।
আপনার কি নাম?
আমার নাম শামসুল হক।
পেশেন্ট কি নাম যে ভর্তি হয়েছিল, মানে ওর বাচ্চার মার?
আমার মেয়ে ভর্তি হয়েছিল।
কি নাম?
রুবি।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হলো 2 নম্বর
হ্যাঁ, বলরামপুর।
বলরামপুর 2 নম্বর অঞ্চল।
শনিবার ভর্তি হয়েছিল?
হ্যাঁ, শনিবার।
কি বাচ্চা হয়েছিল?
ছেলে বাচ্চা।
ঘটনা হয়েছে, কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস। আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা 10টা নাগাদ করছিলাম, 12টা অবধি থানায় বসেছিলাম। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসেছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা 3:30 নাগাদ বাড়িতে যাই, আমাকে যাইতে বলে, আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই ছিল। ওরা বললো যে থানাতেই থাকবে ওরা। তারপরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমাইছি, ঘুমার থেকে উঠিয়া 6টা নাগাদ সকাল ভোরবেলা ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, ফোন থানাতে আসলেন, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না আজকে হবে না, কালকে দেওয়া হবে, আমি কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম, তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে। তো এবারে আব্দুল মান্নান ওরফে মান্নে, ও প্রভাবশালী নেতা, টিএমসি দলের, ও টিএমসি করে, আটিয়াবাড়ি 2 অঞ্চলের।
নাম কি বললেন আসামির? এ কি করে উনি? কি করে? কোন দলের? কোন অঞ্চল? কোন অঞ্চলের? কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে।
কবেকার ঘটনা?
14 তারিখ বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি, রিসিপ্টটা এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।
এখনো রিসিভ পাননি? কি নাম আপনার?
হামিদুল মিয়া।
আপনি কে? আপনার কে মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।